জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Durbaler Sannyas। শ্রী শ্রী বাবামনি রংপুর জেলা নিবাসী জনৈক ত্যাগাকাঙ্ক্ষ যুবককে পত্রোত্তরের লিখিলেন, তোমার ত্যাগ বুদ্ধি আমাকে তোমার প্রতি আকৃষ্ট করিয়াছে, কিন্তু ত্যাগ স্পৃহার পশ্চাতে কি তোমার সাংসারিক অক্ষমতা না জনসমাজের সেবার জন্য স্বাভাবিক আগ্রহ উৎসরূপে রহিয়াছে, তাহা আমি আগে জানিতে চাহি। আত্মোৎসর্গের স্বাভাবিক প্রেরণা লইয়া যাহারা পরার্থে জীবনাহুতি দিবার জন্য কর্মযজ্ঞে ঝাঁপাইয়া পড়েন, বর্তমান ভারত তাহাদিগকে চাহিতেছে। সংসারের সংগ্রামে জয়ী হইতে পারিবে না বলিয়া প্রতি পদে নিজ অপদার্থত্ব প্রতিপন্ন হইবে বলিয়া যাহারা কাপুরুষের ন্যায় গৃহী জীবনের কর্তব্যসমূহকে উপেক্ষা করিয়া আইসে, বর্তমান ভারত তাহাদের অঙ্গে গৈরিকের ত্যাগচ্ছদ দেখিতে চাহে না। Hariomm।